আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। করলার বীজ থেকে আমি কিভাবে চারা তৈরি করি সেটা আপনাদের দেখাবো। প্রথমে বীজগুলা বারো ঘন্টা বা সারা রাত ভিজিয়ে নিতে হবে। পরদিন সকালে মাটিগুলা অর্ধেক জৈব সার আর অর্ধেক মাটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাটিগুলো ঝুরঝুরা করে নিতে হবে। তারপর দুইটা বাটিতে সমান পরিমাণ মাটি নিয়ে বীজগুলো আমি প্রথম রোপণ করব। তারপর আমি আবার কিছু মাটি উপরে দিয়ে দেব। মাটি দিয়ে সামান্য পানি ছিটিয়ে দেব। যতদিন পর্যন্ত চারা না গজায় প্রতিদিন বিকালে এভাবে সামান্য পরিমাণ পানি ছিটিয়ে দিতে হবে। এক সপ্তাহ পর দেখা যাচ্ছে কিছু চারা গজানো শুরু হয়ে গেছে। এই যে দশ দিন পর আমার প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট চারা গজানো হয়ে গেছে। পনেরো দিন পর এরকম অবস্থা। এখন আমার চারা লাগানোর সময় এসে গেছে। আমি চারা লাগানোর জন্য আগে থেকেই কিছু মাটি রেডি করে রাখছিলাম। এই মাটিগুলোতে পাতা পচা সার, কিচেন কম্পোস্ট মিশানো আছে। আমি প্রতিটা বালতিতে দুটা করে চারা রোপণ করব। চারাগুলা লাগানো শেষ করে আমি উপরে পানি দিয়ে দেব যাতে সবগুলা মাটি ভিজে যায়। পরবর্তী ভিডিওতে দেখাবো করলা গাছের যত্ন কিভাবে করতে হয়। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।